হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Tanveer Ahmed, আপনাদের জন্য এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বেশিক্ষণ আমি কথা বলবো না। অল্প কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে যে কোনো নষ্ট ছবি কিভাবে ক্লিয়ার করতে হয়, সেটা হচ্ছে নমুনা ছবি ছিল। আজকে এটা কিছুক্ষণ আগে এই কাজটা আমি করেছি। আর আপনাদেরকে যদি আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করি, বাট একটু জুম করে, এটা হচ্ছে উপরের ছবিটা হচ্ছে আমার কাজ, আর এ হচ্ছে অনলাইন থেকে নেওয়া। এই অনলাইনের ছবিটাকে আমি কাজ করেছি, আর এটা হচ্ছে তাদের ছবি। দেখেন এই ছবিটার মধ্যে এই ছবিটার অনেক অংশে মিল নাই, আর আপনি একটু খেয়াল করলে বুঝবেন এই ছবিটার মধ্যে আমার ছবিটার সাথে কতটুকু মিল আছে, আপনারা বুঝতে পারবেন। তাই এখনও বলছি, আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো নষ্ট ছবি আপনারা যদি ক্লিয়ার করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের টাকা আমার পরিশ্রম, আপনাদের টাকা আমার মেধা, দুইটা যখন একত্রিত হবে তখন একটা কাজকে আরও স্মুথ করতে পারবো। দেখেন এই কাজটাকে আমি আরও সুন্দর করতে পারতাম, তারপরে আমি যতটুকু এটা আপনাদের দেখানোর সাথে যতটুকু করেছি অতটুকুই। তাই কারো কাজ না দেখে কাউকে মেনশন না করে, মানে কারো কাজ না দেখে উল্টাপাল্টা কোনো কমেন্টস করবেন না।